প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালবেলায় দেখছো মিঠির বাবা বাজার করে নিয়ে এসছে, আর তার সাথে কিন্তু কচুরি আর আলুর তরকারি নিয়ে এসছে, সেটাই এখন সবাইকে দিয়ে দিচ্ছি। আর মেয়েদের কি জানো তো, মেয়েদের যেটা চায় শ্বশুরবাড়িতে এসে কিন্তু সেটা কখনোই পায় না। কারণ কি সেটা আমি জানি না, এটা কিন্তু আমি প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই দেখেছি, প্রত্যেকটা না প্রায় প্রত্যেকটা, কারণ কিছু কিছু মেয়ে আবার সব কিছু পায়। যেমন ধরো আমাদের হচ্ছে যেইগুলো ভালো লাগে সেইগুলো করতে দেওয়া হবে না শ্বশুরবাড়িতে এসে, যেরকম নাচ গান এইসব করতে দেওয়া হবে না। জিন্স প্যান্ট পরা এখনও অনেক বাড়িতেই নিষেধ, শুধু করতে দেওয়া হবে রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, মোছা, এইসব কাজের বেলায় কিন্তু কোনো না নেই। আর তার সাথে পড়ালেখাটা তো অনেক পরিবারেই করতে দেয়, আবার অনেক পরিবারে করতে দেয় না। তাই বাপের বাড়িতে থেকে পড়ালেখাটা কমপ্লিট করে এসেই ভালো। আবার অনেক মেয়েদের হয় চাকরি করতে দেয়, আবার অনেক মেয়েদের চাকরি করতে দেয় না। পরিবেশ বুঝে, পরিবার বুঝে, কিন্তু রান্নাবান্নাটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই করতে হয়, সে অফিসে চাকরি করুক বা বাড়িতে বসে থাকুক। আর রান্নাবান্না ছাড়া তো সংসার চলে না। অনেকে রান্না করতে খুব ভালোবাসে, আর অনেকে একটুও ভালোবাসে না। যে পরিবারে শাশুড়ি আর বৌমা দুজনেই রান্না করতে ভালোবাসে, তাদের কিন্তু পরিবারে সুখ সমৃদ্ধি খুব ভালো মতো হয়। আর যে পরিবারে দুজনের মধ্যে একজনই রান্না করতে ভালোবাসে না, সে পরিবারে অশান্তি তো লাগবেই। আর রান্নাঘরটাই কিন্তু সুখ সমৃদ্ধি ঐশ্বর্যের কিন্তু প্রধান চাবিকাঠি। কারণ যে পরিবারে বাড়ির বৌমা হোক বা শাশুড়ি হোক রান্নাবান্না করতে ভালোবাসে, সেই পরিবার কিন্তু সুখে সমৃদ্ধিতে ধন সম্পত্তিতে ভরে ওঠে। আর মানুষের কিন্তু সকাল থেকে পরিশ্রম করতে বেরোয়, কাজে বেরোয়, অফিসে চাকরিতে, সব কিন্তু একটু দুবেলা দুমুঠো খাবারের জন্য। আর তার সাথে সাথে পরিষ্কার জামা কাপড় তো পরতেই হবে। অনেকে আছে কি একটা জামা কাপড় 4-5 দিন পরে তারপরে কাচে, মানে সপ্তাহের শেষের দিকে কাচে। কিন্তু এইটা করা কতটা ঠিক বা ভুল সেটা আমি জানি না, কিন্তু আমি দেখেছি প্রত্যেক দিনের জামা কাপড়টা প্রত্যেক দিন কেচে ধুয়ে পরিষ্কার করলে অনেক কিন্তু ভালো হয়। যেমন শরীর স্বাস্থ্যও ভালো থাকে, তেমনি কিন্তু কাজের জায়গাতেও অনেক উন্নতি লাভ হয়। আর এই দেখো আমার সাথে সাথে কিন্তু মিঠিও জামা কাপড় ধোয়া শিখে গেছে। ও প্রত্যেকদিন স্নানের আগে আমার একটা নাইটি আর মিঠির একটা জামা ধোবে, এইটা ওকে করতেই দিতে হবে, নইলে কিন্তু খুব মুশকিল। আর এই দেখো, আমাদের কিন্তু ডেইলি প্রায় 2 বালতি থেকে 3 বালতি থেকে কাচাকুচি বের হয়। আর এখন সব কাজ শেষ করে আমি কিন্তু বিকেলবেলায় এসেছি মিঠিকে নিয়ে একটু মাঠে খেলতে। এখানে বড়রা ফুটবল খেলছে, তাই মিঠিকে মাঠে নামতে দিচ্ছে না, কিন্তু মিঠি কি চুপ করে বসে থাকার? দেখো, ও কিন্তু জোর করেই মাঠে নেমে পড়েছে দাদাদের সাথে খেলতে। ওরাও একটু খেলতে দিয়েছে মিঠিকে। আর আমাদের তো চারপাশে কত মাঠ ছিল, সেখানেই আমরা দৌড়ে বেড়েছি, কত খেলাধুলা করেছি বন্ধুদের সাথে। কিন্তু এখন তো পরিবেশ অন্যরকম হয়ে গেছে, শুধু চারিদিকে বড় বড় বিল্ডিং আর বিল্ডিং, মাঠ কোথায় পাবো? তাই একটা ছোট মাঠ আছে, সেখানে খেলে কিংবা রাস্তায় খেলে। এখন কিন্তু সবাই একটু বসেছে, তাই একটু মিঠি মাঠে খেলছে। দেখো, বাচ্চারা কিন্তু খেলাধুলা পেলে মোবাইলের কথা একটুও ভাবে না। শুধু সবাই বলে মারা মোবাইল দেয়, মারা ফোন হাতে তুলে দেয়। আর আমরা তো হাউসওয়াইফ, তো সারাদিন তো ঘরের নানান কাজে ব্যস্ত থাকি, তাই আর ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু বাইরে বেরোনো হয় না। আর বিকেলবেলাটা না এত ক্লান্ত হয়ে থাকি, তো একটু বসে থাকি ঘরে। তো আজকে ভাবলাম যে না, আমরা তো ছোটোবেলায় কত খেলাধুলা করেছি, মাঠে মাঠে দৌড়েছি, তাহলে ওরা পাবে না কেন? তাই আজকে অনেকটা কষ্টই হয়েছে ঠিকই, কিন্তু মিঠিকে নিয়ে বাইরে বেরিয়েছি, খুব আনন্দ পেয়েছে। আর ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। আর ঠাকুর ঘরে এসে বসলে না আমার মনটা এত ভালো লাগে, কারণ কি বলতো, আমাদের চারপাশে তো কষ্ট দেওয়ার লোকের অভাব নেই, নানান বাজে কথা অপমান করে কষ্ট দেয়। তখন কিন্তু আমি ঠাকুর ঘরে এসে বসে অনেকক্ষণ ঠাকুরের মুখের দিকে তাকিয়ে থাকি, আমার সব কষ্ট কিন্তু দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আমার মনে কেউ কষ্ট দিলে কি ব্যথা দিলে আমি কিন্তু এইভাবেই ঠাকুর ঘরে এসে বসে থাকি, আর কিন্তু আমার মন খুব আনন্দে ভরে ওঠে।